Hello everyone, welcome back to my channel Anamika and Deba Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে আমি উলুবেড়িয়া রাসমেলা থেকেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো বাড়ি থেকে কোনো রকম ভিডিও করা হয়নি সেরকমভাবে, কেননা খুব ব্যস্ত ছিলাম, তাড়াহুড়ো করে বেরিয়েছি। তো ভেবেছিলাম মামামকে নিয়ে আসবো, তো ঠান্ডা ছিল বলে মা আর আসতে দিল না, বললো না অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, ওকে আস নিয়ে যেতে হবে না, তো ওরা দুজনেই চলে যা। তো সেই জন্য আমি আর দেবাবু দুজন মিলে বেরিয়ে পড়েছি। আর সোনামা মার কাছে আছে, ওকে আর একদিন একটু তাড়াতাড়ি দিনের বেলা ঘুরিয়ে নিয়ে যাব, তো ওই জন্য আমরা দুজনেই চলে এসেছি। আর রাসমেলা সত্যি খুব বিখ্যাত উলুবেড়িয়ার, তো তোমরা অনেকেই জানো, আবার অনেকে হয়তো জানো না। তো যারা জানো না তারা দেখো, এই ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবে। দেখো কত এইদিকে তো রাসের সব এগুলো বসেছে, তো আর ওইদিকে মেলা বসেছে। তো মেলায় কি হয় না হয়, কতদিন কি থাকে না থাকে, আমার ভিডিওটা দেখলে তোমরা সব কিছু ডিটেলস জানতে পারবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগে অবশ্যই জানাবে কমেন্ট করে। তো তোমরা ভিডিওটা দেখে এনজয় নিতে থাকো। সো ফ্রেন্ড দেখো।
সো বন্ধুরা, রাসের তো সব কিছু এইদিকে ঠাকুরগুলো তোমাদের দেখালাম এইভাবে বসার। এদিকে দেখো কত মেলা বসেছে। তো সত্যি এখানে এলে অনেকটা টাইম নিয়ে আসতে হবে, কারণ একটুখানি সময়ে যদি মেলা ঘুরে বাড়ি চলে যাও মনে করো সবাই, তো হবে না। তো অনেকটাই বড় জায়গা নিয়ে আর কি মেলাটা বসে, তো অনেকটা টাইম নিয়েই ঘুরতে হবে। আর সত্যি মেলা বলতে তো কি বলো তো বন্ধুরা, আমাদের এই যে জিনিসপত্র দেখার তো আর কোনো শেষ নেই, আর কেনাকাটারও কোনো শেষ নেই। তো যতই দেখি যেটাই থাকুক না কেন, তবু মনে হয় যেন আরও কিনি আরও কিনি। আর এই দেখো তো এইদিকে নাগরদোলায় এইদিকে সব ওরা কী করেছে, অনেকে তো উঠেছে দেখছি, তো তারা সব বাড়ি থেকে কাগজ কেটে নিয়ে গেছে দেখছি ওড়াচ্ছে। তো গোটা মাথা ভর্তি হয়ে যাচ্ছিলো, তো বেশিক্ষণের জন্য ওখানে দাঁড়াইনি, তো চলে এলাম। আর আমার তো খুব ভয় লাগে ওইদিকে নাগরদোলায় উঠতে। আর বন্ধুরা ওইদিকে ফুচকা খেয়েছি, বেশি কিছু খাইনি, কারণ দুপুরবেলা বাড়িতে একটু খাওয়া দাওয়াটা চাপ হয়ে গেছিলো, তাই সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি। আর এদিকে দেখো আমাদের ওইদিকে ঘোরা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আহারে এসেছি। তো আহার থেকে ভাবলাম বিরিয়ানি নিয়ে চলে যাব, কারণ মা পুচকুসোনাকে নিয়ে একা আছে বাড়িতে, আর ওকে নিয়ে একা নিয়ে খাবার করা খুবই চাপের ব্যাপার, কারণ মা সামলাবে ওকে না খাবার করবে, তো সেই কারণে ভাবলাম খাবার দাবার কিনে নিয়ে একেবারে চলে যাব। তো দেখো এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর মা খুব একটা বিরিয়ানি পছন্দ করে না, আর আমি গোটা এক প্লেট বিরিয়ানি সত্যি কথা বলতে খেতেও পারি না। তো আমার আর মায়ের ওই হয়ে যাবে, রাতে ভাত আছে কি আছে তো হয়ে যাবে, আর দেবাবুর তো একটা লেগেই যায়। তো আর এদিকে দেখো চলে এসেছি বাড়িতে, এসে আমার মাম্মা মামাদের দেখে খুব খুশি হয়ে গেছে, তো ওকে রেখে চলে গিয়েছিলাম। আর ও যাওয়ার জন্য বায়নাও করেনি, কারণ আমার মা যেখানে যায় ও যদি সেখানে না যেতে পারে সেখানে কান্না করে, কিন্তু আমরা যদি বেরোই আর কি ও অতটা কান্না করে না। ও একটা জুতো কিনেছি, তো এমনি নর্মালি ওর অনেকগুলো জুতো আছে, তো ভাবলাম এরকম পামশুর উপরে কিছু একটা নিই। তো এখন তো সবে সবে হাঁটতে শিখছে, তো পরে এগুলো হাঁটতে ওর বেশি ভালো লাগবে। আর এটা একটা খেলনা নিয়েছি, ও খেলনা নিয়ে একটুখানি খেলাধুলো করবে আর কি। এদিকে দেখো প্যান্ট নিয়েছি একটা, একটা গেঞ্জি নিয়েছি ওর জন্য, তো দেখে ভালো লাগলো। ভাবলাম এইগুলো এখন ওই ফ্রকের ভিতরে ওই গেঞ্জিগুলো পরিয়ে ফ্রকগুলো পরালে এখন যেহেতু শীতকাল তো ভালো লাগবে দেখতেও, আর ওর ঠান্ডাটাও লাগবে না। আর এদিকে দেখো এটা একটা কলের মুখ নিয়েছি, তো জলটা খুব সুন্দরভাবে পড়বে, তো দেখে ভালো লাগলো। আর সবথেকে ভালো লাগলো কি জানো তো, এটা দশ টাকা দাম নিয়েছে মাত্র, তো সেই কারণে নিয়ে নিলাম ভাবলাম। আর এদিকে দেখো কত ক্লিপ কিনেছি, ক্লিপগুলো পনেরো টাকা করে নিয়েছি, কিন্তু খুব সুন্দর লাগছিলো ক্লিপগুলো আমার দেখে, তো তাই জন্য নিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার মাম্মাম খেলা করছে, মাম্মামকে দুটো হাত মোজা কিনে দিয়েছি, তো সে সেটা একটা পরে নিয়েছে আর এক হাতে পরেনি, তো ধরতে পারছে না বলে। আর সব চারিদিকে দেখো ফেলাছোড়া করবে। আর দেবাবু চাবির একটা রিং নিয়েছে। আর এদিকে দেখো বিরিয়ানিটা ঢেলে আমরা খাওয়া দাওয়া শুরু করে দেবো। আর তোমাদের পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমি বের করেও ফেলেছি, তো রায়তা দিয়েছে। আর বাড়িতে দেখো স্যালাড আমি বানিয়ে নিয়েছি, তো ওরা স্যালাডটা দেয় না, ওরা রায়তা করে দেয় তো বিরিয়ানির সঙ্গে। আর স্যালাড না হলে বিরিয়ানি ঠিক জমে না, সেই কারণে বাড়িতেই বানিয়ে নিলাম। আর বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, নোটিফিকেশানটি অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যায়। আর বন্ধুরা, তোমরা আমাকে অনেক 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 সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আর টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।